ওম শান্তি। সাকার বাংলা মুরলী ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদেরকে এই চিন্তাই করতে হবে যে আমরা কিভাবে সবাইকে সুখধামের রাস্তা বলবো, সবাই যেন জানতে পারে যে এটাই হলো পুরুষোত্তম হওয়ার সঙ্গম যুগ। আজকের প্রশ্ন, বাচ্চারা তোমাদের নিজেদের মধ্যে একে অপরকে কোন বিষয়ে অভিনন্দন জানাও? সাধারণ মানুষ কখন অভিনন্দন জানায়? তো এখানে বাবা কম্পেয়ার কম্পারিজন করাচ্ছেন। দুনিয়ার মানুষ ছোটোখাটো জিনিস নিয়ে একে অন্যকে অভিনন্দন জানায়, আর এখানে আমাদেরকে গ্রেট বিষয় নিয়ে, যে জিনিসটা সবথেকে গ্রেট সেই বিষয় নিয়ে আমাদেরকে অভিনন্দন জানাতে হবে। উত্তর, সাধারণ মানুষ তখন অভিনন্দন জানায় যখন কেউ জন্ম নেয় বা কেউ বিজয়ী হয় বা অথবা কেউ বিবাহ করে বা কোনো একটা বিশেষ দিন বা বড়দিন, কিন্তু সেটা কোনো সত্যিকারের শুভেচ্ছা জানানো হয় না। বাচ্চারা, তোমরা একে অপরকে বাবার বাচ্চা হওয়ার জন্য অভিনন্দন দিতে থাকো। তোমরা বলে থাকো, আমরা কতই না সৌভাগ্যশালী, কারণ আমরা সমস্ত দুঃখ থেকে মুক্ত হয়ে সুখধামে যাচ্ছি। এর জন্য তোমাদের হৃদয়ে অনেক খুশি হতে থাকে। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, যেরকম বাবার খেয়াল আসে যে আমি গিয়ে বাচ্চাদেরকে দুঃখ থেকে মুক্ত করি, মুক্ত করছি, সুখী বানাই, সেরকম বাবার সাহায্যকারী হতে হবে। ঘরে ঘরে বার্তা পৌঁছে দেওয়ার জন্য যুক্তি রচনা করতে হবে। নাম্বার দুই, সকলের অভিনন্দন অর্থাৎ শুভেচ্ছা প্রাপ্ত করার জন্য বিদয় বিজয়মালার দানা হওয়ার পুরুষার্থ করতে হবে, পূজ্য হতে হবে। বরদান, করণহার আর করাবনহারের স্মৃতির দ্বারা সদা লাইটের মুকুটধারী ভব। আমি হলাম নিমিত্ত কর্মযোগী করণহার, বাবা বাবা হলেন করাবনহার। যদি এই স্মৃতি শত থাকে তাহলে সদা লাইটের মুকুটধারী নিশ্চিত বাদশাহ হতে পারবে। ব্যাস, বাবা আর আমি, তৃতীয় কেউ নেই। এই অনুভূতি সহজেই নিশ্চিন্ত বাদশাহ বানিয়ে দেবে। যারা এইরকম বাদশাহ হয় তারাই মায়াজিৎ, কর্মেন্দ্রিয়জিৎ আর প্রকৃতিজিৎ হয়ে যায়। কিন্তু যদি কেউ ভুল করে কোনো ব্যর্থভাবের বোঝা নিজের উপর তুলে নেয়, তাহলে মুকুটের পরিবর্তে অনেক প্রকারের চিন্তার ঝুড়ি মাথার উপর এসে বসে। স্লোগান, সকল বন্ধনগুলির থেকে মুক্ত হওয়ার জন্য দৈহিক সম্বন্ধগুলি থেকে নষ্ট মহা হও।